জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সংসারের সেবায় এবং কি কি কারণে রোগ হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন, খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। সংসারের সেবায় শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি তোমার সংসারের কাহারও প্রতি কোনো বিদ্বেষ ভাব লইয়া থাকিও না। কাহারও ব্যবহারে উত্তপ্ত হইলেও তাহার অবস্থা বুঝিয়া সহানুভূতিপূর্ণ প্রিয় ব্যবহার ও বাক্য দ্বারা তাহাকে সুস্থ করিয়া নিয়ন্ত্রিত করিও। ভরসায়, প্রেরণায়, আদরে ও সেবায় যেখানে যেমন প্রয়োজন তেমনতরভাবে তোমার পারিপার্শ্বিককে উদ্যত রাখিতে চেষ্টা করো। কোথায় কেমন করিয়া চলা উচিত অবস্থা দেখিয়া ভাবনা বা চিন্তা করিয়া স্থির করিয়া চলিও। দেখিবে তোমাতে তোমার সংসার এবং তোমার সংসারে তুমি উৎফুল্ল থাকিবে। সুসন্তান জননে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোমার নিষ্ঠা অনুরক্তি ভাব ও ভক্তিতে অনুরঞ্জিত হইয়া তোমার স্বামীকে সৎ ও সুস্থভাবে উদ্দীপ্ত করিয়া যখনই তোমাতে আনত করাইবে, সেই হইতেছে প্রকৃষ্ট লক্ষণ যে তুমি সৎ, সুস্থ ও দীপ্তমান সন্তানের জননী হইবে, সন্দেহ নাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, শাস্ত্রের সুসন্তান লাভার্থ যাগযজ্ঞ ক্রিয়াকর্মাদি উদ্দেশ্যও এই। মহৎ গুণের কয়েকটি: আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতা, কার্যে নিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা, এইগুলি মহৎ গুণ। দৃষ্টান্তের ফলাফল। শ্রী শ্রী ঠাকুর বললেন, ছেলে মেয়েদের সম্মুখে এমনতর কিছুই ধরিও না যাহা বর্ধিত হইয়া তাহার পরবর্তী জীবনে যাহার নামের জয়গান করে।
তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলেই ভালো করিতে হয়, তাহা তোমার বেলাও যেমন অন্যের বেলাও তেমনি। তুমি যদি অন্যের মঙ্গলে যাহা কিছু করণীয় পাওয়া আশা না রাখিয়া যতদূর সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আকুপাকু করিতে হইবে না। পাওয়া তো আসিবেই। তোমার মনে অন্তরিক্ষে কে যেন গাইয়া উঠিবে, স্বস্তি স্বস্তি স্বস্তি। এবার কি কি কারণে রোগ হয় এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, মন দুষ্ট হইলেই জানিস রোগের আথাল হয়, এটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। মন যেমন তোর থাকলে শুদ্ধ সুস্থ সবল হবি, পড়শি তেমনি না হলেও কি স্বাস্থ্যে অটুট রবি। বাসি কিংবা পচা জিনিস বাহন কিন্তু আশেষ রোগের, ওর ব্যাপারে সাবধান রবি, বাহক ওসব দুর্ভোগের। কাজের ঝোঁকে চলবি যতই শরীর ভুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। আলসে আর অবিশ্বাস, বিশ্বাসঘাতকতা, কৃতজ্ঞতা, দারিদ্রতা খুঁজছিস কোথায়? এদের কাছেই দারিদ্রতা। দাঁত মুখ জীব রাখবি সুস্থ, ওদরটাকেও তেমনি রইবি সুস্থ, দেহ জীবন এই তিনটি এমনই। খাসনে মাদক পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধি, এতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সারা, মরণ তরণ চলন যেসব হয়েই পড়ে বিক্ষোপিত। সহজ আহার শ্রম স্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নের তৎপরতা, দক্ষ কর্মী ন্যায়ের দাস। যত সম্ভব এ যেখানে স্বাস্থ্য সেখানে হাস্যমুখ, অমনতর স্বাস্থ্য পেলেই দেহের আয়ু প্রাণের সুখ। মল ত্যাগ আর প্রস্রাব করে উপযুক্ত শৌচ যাবি, নইলে জানিস ফল ব্যাধিতে হঠাৎ কিন্তু কষ্ট পাবি। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।